আজকে আমি ঠেকুয়া বানাবো কিন্তু দুরকম পদ্ধতিতে, দেখব কোনটা বেশি খেতে ভালো হয়। এয়ার ফ্রায়ারে বানাবো এবং তেলে ভেজে। আমি যে ঠেকুয়াটা বানাই এটা কিন্তু খেতে দারুণ হয়। তোমরা যদি রেসিপি চাও তাহলে আমাকে কমেন্টে একটা রেসিপি বলে কমেন্ট করে দিও, আমি তোমাদের রেসিপি দিয়ে দেবো। আর এ দেখো তেলে ভেজে নিচ্ছি, হিট একদম কম রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এরকম লাল লাল হয়ে গেলে তুলে নেব ভাজাটা। আর এয়ার ফ্রায়ারে 175 ডিগ্রি তাপমাত্রায় আমি 10 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি এয়ার ফ্রায়ারটা খুলবো, কারণ একবার উল্টে দিতে হবে, তাহলে দুই পিঠই খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এই দেখো আমি সবগুলো উল্টে দিলাম, হাত দিয়ে মনে হচ্ছে প্রায় হয়ে গেছে, কিন্তু আর একটা পিঠ আর একটু হলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আবার আমি লাগিয়ে দিলাম এবং 175 ডিগ্রি তাপমাত্রাতেই আমি রাখবো 5 থেকে 6 মিনিট মতন। 5-6 মিনিট পরে খুলে নিলাম, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং দু পিঠ একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার দেখার পালা কোনটা ভালো হয়। এটাই এক ফোঁটাও তেল নেই, তাই এই ঠেকুয়া খুব হেলদি। আর এটা তেলে ভাজা, তার জন্য এর মধ্যে একটু তেল আছেই, কিন্তু আমি দেখব কোনটা বেশি খেতে ভালো হয়েছে। এয়ার ফ্রায়ারেরটা প্রথমে আমি হাত দিয়ে ভাঙলাম এবং এটা বেশ শক্ত হয়েছে, কারণ এর ভেতরে একটুও রসালো ব্যাপারটা নেই, পুরো ড্রাই হয়ে গেছে একদম বিস্কুটের মতন। এবার খেলাম, খেয়েও কিন্তু বেশ ভালো লাগলো, একদম মচমচে খাস্তা হয়েছে, কিন্তু একটু শক্ত হয়েছে। আর এবার তেলে ভাজাটাও কিন্তু খেতে অনেক ভালোই হয়েছে এবং একটু নরম আছে। তাই যারা শক্ত খেতে ভালোবাসো তারা এয়ার ফ্রায়ারেই করো, এটা হেলদিও এবং শক্ত, বেশ কটকট করে খেতে ভালো লাগে। আর যারা মনে করছো একটু শক্ত অসুবিধা হবে তারা কিন্তু তেলে ভেজো। আর তেলে ভাজলে অবশ্যই একটু তেল থাকবে এবং সফটনেসটাও একটু থাকবে। তো আমার দুটোই খুব ভালো লেগেছে এবং পার্সোনালি যদি বলি আমার কোনটা বেশি ভালো লেগেছে, তো আমার কিন্তু একটু শক্ত যেহেতু ভালো লাগে সেহেতু আমার এয়ার ফ্রায়ারেরটাই ভালো লেগেছে। আর এতে একটুও তেল নেই, তাই খাওয়ারও কোনো ভয় নেই।